এই মুহূর্তে দর্শক বন্ধুগণ, আপনারা দেখছেন TV Sokal ইউটিউব চ্যানেল। সরাসরি পূর্ব মেদিনীপুর জেলার কাঁথিতে সরাসরি প্রাক্তন সাংসদ লকেট চ্যাটার্জি বিজেপির মণ্ডল ও কার্যকর্তাদের নিয়ে কর্মসূচি আরম্ভ করে দিলেন দু হাজার ছাব্বিশে। দু হাজার ছাব্বিশের নির্বাচনটা কেমন হবে ভারতীয় জনতা পার্টির পক্ষে, রাজ্যের শাসক দলের বিরুদ্ধে কতটা উজ্জীবিতভাবে প্রতিদ্বন্দ্বিতা করতে পারবে তার প্রতিফলন, এবং যে সদস্য সংগ্রহ তথ্য বিশ্লেষণ করে দেখা যাচ্ছে যে হাজার হাজার মানুষজন ভারতীয় জনতা পার্টি কার্যকর্তাদের পক্ষে মানুষ কিন্তু রায় দিচ্ছে। একাধিক রাজ্যে যে চিত্র, যদি আমরা বাংলাটা বাদই দিই, অন্যান্য রাজ্যের ক্ষেত্রে কিন্তু বিজেপি সেটাই একটা দাপট স্পষ্ট। আজ এই পর্যন্ত। TV Sokal ইউটিউব চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ। আরও একবার জানিয়ে রাখি, কাঁথিতে বিজেপির একেবারে মণ্ডল ও কার্যকর্তাদের দলীয় কর্মীদের মাঝে কিন্তু লকেট।